আসছি নিজস্ব খামারে নিজস্ব ভিডিও করার জন্য। আজকে আলামিন ভাই আসার না কারণে আমার নিজের ভিডিও নিজে করে আলামিন ভাইকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিচ্ছি। যার যেটা লাগে আপনারা নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নক দিয়ে। আপনারা দেখতে পারতেছেন বেশিরভাগই আজকে বাচ্চা পেয়ার কালেকশন, অল্প কবুতর আছে, একটু ঝলকে দেখা দিচ্ছি আপনাদের। আর মূল ভিডিও তো অবশ্যই আপনারা দেখবেন। আর যারা ফেসবুক পেজেতে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাকবাকুম চ্যানেল সবার জন্য উন্মুক্ত। চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, চলে আসছি নিজস্ব খামারে নিজস্ব ভিডিও করার জন্য। আজকে আলামিন ভাই যে কোনো কারণবশত আমার লফটে আসতে পারে নাই, তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ জানি তাকে সুস্থ রাখে। আর কবুতর আজকে খুবই অল্প, সবাই বলে কবুতরের দাম কমছে, আমি বলি কবুতরের দাম বাড়ছে। আপনারা কানা কথা বিশ্বাস না করে আপনারা সরাসরি হাটে চলে যান, আদার ব্যাপারে হয়ে জাহাজের খবর না নিয়ে হাট বাজার যাচাই করেন, সবচেয়ে বেস্ট হবে আপনাদের জন্য। আর যারা খামারি তারা কোনোদিন ইউটিউবে ভিডিও দেয় না, তারা কোনোদিন কেউ কাছে যায় বলে না আমি খামারি। এমনও লোক আছে আমার এলাকায়, আমার বাসা কবুতর আছে, কেউ জানাও কি না আমি জানি না। আর আমি বলি না আমি খামারি, আমি আপনার থেকে কিনবো আরেকজনের কাছে বিক্রি করব, যেটা মূল কথা। যার যেটা ভালো লাগে নিতে পারেন, ভালো না লাগলে নেওয়া দরকার নেই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা উল্টাপাল্টা কথা বলেন ইউটিউবে আইসা, তাদের আমি বলে দিচ্ছি, ভালো হয়ে যান, নিজে ভালো হন, অন্যকে ভালো হওয়ার সুযোগ দেন। চলুন আর বেশি কথা না বলে মোবাইল নাম্বারটা লোকেশনটা বলে দিই, ভিডিওটা শুরু করতে হবে। আজকে আলামিন ভাই নাই। আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp. কবুতর লাগলে ফোন দিতে পারেন, আর না লাগলে ফোন দেওয়ার দরকার নেই। মনে বিশ্বাস থাকলে টাকা পাঠাইবেন, আর মনে বিশ্বাস না থাকলে লোকেশনে চলে আসবেন মিরপুরে, আইসা ফোন দিবেন, নিজ দায়িত্বে কবুতর বাইছে, পছন্দ হইলে তারপর টাকা দিয়ে কবুতর নিয়ে যাবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ওভার লাইট কালার সবজি রেসারের বেবি কবুতর। এটি খামারের কবুতর, পায়ে ট্যাগ দেওয়া আছে সেম টু সেম।
আজকে আলামিন ভাই আসতে পারে নাই, তার হয়ে আমি ভিডিওটা করে দিচ্ছি। আপনারা কেউ মনে কিছু করবেন না, আর কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর যারা বাকবাকুম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের মতন যারা আছে সবাই ভিডিও দেয় ভিডিও দেয়, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেন, আমরা যোগাযোগ করতে পারেন। এই পেয়ারের দামটা পড়বে একদম, কোনো দামাদামি নাই, মাত্র পনেরোশো টাকা। কোনো দামাদামি করার ইচ্ছা থাকলে আমাকে আর ফোন দেওয়া দরকার নাই, কেন দামাদামি করে মাল বিক্রি করি না। আর যারা তিন জোড়া একসাথে নিবেন তাদের ডেলিভারি চার্জটা আমি ইসমাইল বহন করে নিব, আমি দিয়ে দিব। নাম্বার দুই নাম্বার পেয়ার, দ্বিতীয় নাম্বার যেটা মিলি মিলি কালার, ওভার লাইট কালার, দেখেন বার দেখেন, চিচি বাচ্চা, এখনো হলুদ পশম পরে নাই। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা। এইসব কবুতর হলো খামারের কবুতর, কোয়ালিটি কবুতর। কোয়ালিটি কবুতর নিতে হলে অবশ্যই রেট একটু বেশি দিয়ে নিতে হবে। সবাই বলে হাট বাজার হাট বাজার হাট বাজার, আর সবাই বলে আমরা খামারি। আমরা খামারি কবুতর কেনার মতন দেখি কার কতটুকু জোর আছে। খামার থেকে কবুতর কিনতে গেলে, খামারি কবুতর কিনতে গেলে খামাররা অল্প দামে কবুতর বিক্রি করে না। যাক, আপনাদের ভালো লাগে অবশ্যই, একান্ত পছন্দ হইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কবুতর খুবই অল্প, যার যেটা লাগে খুব দ্রুত ফোন দিতে পারেন। আর সেল হয়ে গেলে আর আপনারা পাবেন না। ব্ল্যাক রেসারের বেবি পেয়ার, পায়ে দেখছেন ট্যাগ লাগানো, স্টিলের ট্যাগ লাগানো। এই তিন চার পেয়ার কবুতর খামার থেকে আনা। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারেন। এটা আনার চোখের কবুতর, আমি জুম করে দেখা দিই। আনার চোখের কবুতর, অরিজিনাল রেসার কবুতর। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ বাইন্ধা রাখবেন, পরে ছেড়ে দিবেন। আপনার কথা উঠবে বসবে, হারানো ভয় নাই। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আর যাদের ডেলিভারি নিতে কষ্ট হয় তারা চলে আসবেন নিজ দায়িত্বে, মাত্র পনেরোশো টাকা। এক জোড়া ব্ল্যাক ডেনিশ কবুতর, বিগ সাইজের, পাকিস্তানি রবেটের কবুতর, বিগ সাইজের ডেনিশ কবুতর, লাল তিন পট্টি লাল গিয়ার।
মোট কথা আলামিন ভাই নাই, আজকে একা একা ভিডিও করতেছি, জানি না ভিডিও কেমন হবে। যারা এই পেয়ারটা নিতে চান তারা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা হইলে, মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন। একজোড়া over light copper art angel running pair নিতে পারবেন আজকের ভিডিও থেকে। গত ভিডিওতে দুই পেয়ার সেল করছি, আজকে এক পেয়ার আছে। এই পেয়ারের দামটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই পেয়ারটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে। দর্শক দেখতে পারতেছেন একজোড়া ব্ল্যাক শার্টিং কবুতর, নটটা একটু ডিপ কালার, মাদির একটু হালকা ডিপ। এই পেয়ারটা যেমন আছে আপনারা নিতে পারেন, ডিম বাচ্চা ওকে আছে, বিগ সাইজের, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। করিটাই হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আমার কথা আপনার ডেলিভারি না নিয়ে আপনি চলে আসলে আপনাদের জন্য আরো ভালো হয়। আর ডেলিভারি নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন, ডেলিভারি খরচ দিয়ে নিতে হবে। আর তিন জোড়া কবুতর একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। শিকড় শিকড় কবুতর রানিং পেয়ার, ইন্দোনেশিয়ান কালার। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, কোনো ভেজাল নাই। দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছে, আপনারা দেখেন। আজকে কালেকশন বেশি বাচ্চা কবুতরের। এই আরেক জোড়া বেবি পেয়ার আছে, এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারেন, এটা দামও পনেরোশো টাকা পড়বে। এইসব কবুতর আপনারা এখন থেকে উড়াইতে পারবেন, ট্রেনিং দিতে পারবেন, মনের মতন করে পালতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। এক জোড়া লক্ষা কবুতর, মাগের টেল দেখলে মনে হয় না লক্ষা কবুতর। দেখেন কবুতরের কালারটা দেখেন, নর্মালি সেম কালার। আমি একটু নাইরা চাইরা দিলাম কি আপনাদের দেখানো সুবিধার জন্য। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, দাম পড়বো মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। একবার রিয়ার একটা কালারের ভিতরে আছে, আপনি নিতে পারেন মাত্র ষোলোশো টাকা। এটা মাদি কবুতর আর হাড়ের উপর ওটা নর। এক জোড়া রানিং সবজি পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন। দেখেন চোখটা দেখেন, মাত্র আঠারোশো টাকা দাম পড়বো, একদম আঠারোশো টাকা। একজন শোকিংয়ের বাচ্চা আছে, চিচি বাচ্চা, এটি খামার থেকে কালেকশন করা। আমি একটু ভিতরে নিয়ে দেখাই। আর মা বাপ কালার পাইছে, মানে কালো সাথে মাক্সি জোড়া দেওয়া ছিল, ওইভাবে বাচ্চা বাইরেছে, মানে হাতির মতন সাইজ। এই পেয়ারটা কেউ নিতে চাইলে নিতে পারেন, মাত্র আজকের জন্য পনেরোশো টাকা। এই দামে আপনার হাট বাজার থেকে নিতে পারবেন না। সবাই বলে হাট বাজার হাট বাজার, যান হাট বাজারের খবর হাট বাজারের লোকই রাখে কয় টাকা দাম আছে বাজারে। আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।